মন্দিরে পুজো দিতে পারিনি। So hello guys and fresh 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 new vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আমি আর ডিএম দেবরাজ যাবো হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর মন্দির, মায়ের মন্দিরে। সকাল সকাল আমি একদম চান টান করে রেডি হয়ে গেছি মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। তো ওখানে যাই, গিয়ে কেমন কি হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। ওকে, চলো এভরিওয়ান, গুড বাই। আবার গিয়ে দেখা হচ্ছে বালি স্টেশনে।
A few moments later.
শুনে যাই, শুধু শুনে যাই আর দিন।
এখন আছি হচ্ছে কি বালি স্টেশনে। আমার সাথে হচ্ছে গিয়ে ডিএম দেবরাজ। তো চলো ভাই, দুজনে যাচ্ছি, বালিতে এসেছি, এখান দিয়ে যাবো টেকা ঢুকবো, টেকা দিয়ে তারপর হচ্ছে মায়ের কাছে যাবো। অনেকদিন ধরে প্ল্যান ছিল বাট আসা হয়নি, তো আজকে যাচ্ছি ফাইনালি। কেমন লাগছে? ফার্স্ট টাইম এসেছিস নাকি?
হ্যাঁ।
চলো ভাই দুজনে যাই।
কি বস, শুনতেই তো পেলে হাওয়ার কি দাপট, মানে ভাই আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, তার জন্য আর ভাই ভয়েস দিলাম না, কারণ শুনতে পাবে না তোমরা।
তো গাইস যাই হোক, এখন আছি হচ্ছে গিয়ে লঞ্চে। আর ওদিকে হচ্ছে মন্দিরে পুজো দিতে পারলাম না, কারণ গেট বন্ধ করে দিয়েছে, তার জন্য এখন বেলুড় মাঠ ঘুরতে যাবো, তারপর আসবো, এসে তারপর দেবো পুজো, তারপর যাবো হচ্ছে বাড়ি। আর ভাই এতটাই আওয়াজ এখানে মেশিনের, আর হাওয়ার এতটাই আওয়াজ, ফোনে এখন নিয়ে মাইক সিস্টেম করছি, ঠিক আছে তো। আর ভাই এই সাইডটা একটু দেখা, জলের কি ঢেউ ভাই, শুধু দেখো জলের ভেতরটা দেখো কত লোক ভাই, মানে এত হিউজ পরিমাণ লোক নিয়ে এখন লঞ্চটা যাচ্ছে। আর আমি আছি এখানে দাঁড়িয়ে, ওখানে আছে দেবরাজ। তো ভাই চলো বেলুড় মাঠে যাই, ওখানে ভিডিও শুট ফুট করি, তারপর আসবো মায়ের কাছে পুজো দেবো, দিয়ে তারপর যাবো হচ্ছে বাড়ি। আর ভাই জলের স্রোতটা ভাই এতই, আর আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি বেলুড় মাঠ মন্দিরে, ভাই আগে এসেছি একবার, কিন্তু বেলুড় মাঠে ফার্স্ট টাইম এসেছি, একা একা এসেছি। তো চলো ভাই দেখি ভিডিওটা করি। আর ভাই এত নার্ভাস ফিল লাগছিল, বাট এখন ঠিক আছে। ভাই চারদিকটা একটু দেখো গাইস, চারদিকটা একটু দেখা ভাই, জলের স্রোতটা দেখো ভাই, শুধু জলের স্রোতটা দেখেই ভয় লাগছে। আর এদিকে মেশিন চলছে একভাবে, ঠিক আছে তো। ফার্স্ট টাইম এসেছি একা একা?
হ্যাঁ, ফার্স্ট টাইম। মানে আমি মানে মা বাবার সঙ্গে আসতাম, তাও আমার বন্ধু বললো চ গিয়ে ঘুরে আসি, আমি বললাম চ গেলে ভিডিও ভিডিও হবে, মানে ভিডিও তো হবেই, মানে তোমার সঙ্গে।
এই তো কেমন লাগছে বল, সেটা কেমন লাগছে বল?
Heavy heavy.
চলো বেলুড় মাঠে যাই, ওখানে গিয়ে ভিডিও ভিডিও করি, তারপর আবার ব্যাক করবো, ঠিক আছে তো। আর লঞ্চ ভাড়া হচ্ছে কি 11 টাকা, 11 টাকা করে নিল তো, 11 টাকা করে লঞ্চ ভাড়া।
1 hour later.
ভাই যাই হোক, মায়ের কাছে ওখানে মন্দিরে ভাবলাম পুজো দিতে পারবো না, এদিকে ঘুরে এসে তারপরে গিয়ে ওইদিকে পুজো দেবো, বাট পুরো প্ল্যান ফেল। এখানে আসলাম, এখানেও সেম কেস, এখানে হচ্ছে গিয়ে বন্ধ বেলুড় মাঠ। এখানে ওই সাইডটা একবার দেখা ভাই, ওদিকে হচ্ছে মেন গেট, আর আমরা এখন মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখন যাবো আবার হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর মন্দির, কারণ এখন বাজে হচ্ছে কি পুরো একদম 3:30 মতো, ঠিক আছে তো। তো যাই ওখানে যাই, গিয়ে পুজো টুজো দিই, তারপর সম্ভব হলে আবার আসবো, নাহলে ভাই বাড়ি চলে যাবো, কারণ অত পয়সা নেই ভাই। যেতে দুজনের 22 টাকা, আসতে 22 টাকা, 22 22 44, 44 44, মিনিমাম 100 টাকা খরচা ভাড়া।
অত খরচা নেই। তো বেলুড় মঠ ভাই ঘোরা হলো না, দেখি যদি সম্ভব হয় তাহলে আসবো আবার, আর না আর আসবো না। আমরা তো অত যাই না, বাট এসেছি। গেট খুলবে বলছে হচ্ছে কি 4টের সময়, ঠিক আছে? তো আমরা এখন যাই দক্ষিণেশ্বর মন্দির। তো চলো ভাই দক্ষিণেশ্বর মন্দিরে ভিডিও বানাই, তারপরে সম্ভব হলে আসবো। ফাইনালি চলে এসছে, ঠিক আছে? বেলুড় মাঠে দাঁড়িয়ে আছি, লঞ্চ চলে এসছে।
বলবো তোমার আজকে আমি একটি
লঞ্চের উপরেও কেকেআর এর পতাকা লাগানো।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো
তো ভাই চলো এখন নেবো হচ্ছে পুজোর ডালা।
তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ।
তো ফাইনালি কিনে এলাম হচ্ছে গিয়ে পুজোর ডালা। তো চলো এখন মন্দিরের ভেতরে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি। তো ফাইনালি মন্দিরের ভেতর চলে এসেছি। তো চলো এখন যাবো ভেতরে গিয়ে পুজো দেবো। আর এদিকে হচ্ছে ডালা, কারণ দেখো বেলুড় মাঠে গিয়ে ফেসে গেছিলাম, বেলুড় মাঠ দিয়ে এখন আসলাম, এসে এখানে পুজো দিয়ে আবার যাবো বেলুড় মাঠে। ওখানে গিয়ে চারদিকটা দেখে রেখে তারপর যাবো হচ্ছে গিয়ে বাড়িতে। তো চলো ওইদিকে হচ্ছে মায়ের মন্দির, এই যে ভাই মায়ের মন্দির। তো ভাই চলো ভেতরে গিয়ে পুজোটা দিই, তারপর বাইরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে প্রায় 3:30 মতো। এখন গিয়ে ওখানে গিয়ে জুতো ফোন মোন সব কিছু জমা দেবো, তারপর যাবো হচ্ছে গিয়ে ভেতরে, ঠিক আছে? তো চলো ভেতরে যাই, গিয়ে পুজোটা দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
20 minutes later.
যাই হোক ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল আমাদের। আর এই যে হচ্ছে ডালা, তো এখানে হচ্ছে মন্দিরের সামনে যে পুকুরটা আছে ওই সাইডটাতে আছি আমরা। তো এখানে এই যে মন্দির ভাই, জয় মা। তো গাইস পুজো দেওয়া ফাইনালি হয়ে গেল। এখানে একটু ফটোশ্যুট মুট করে ভিডিও ভিডিও করে তারপর যাবো হচ্ছে বেলুড় মঠ, বেলুড় মঠ দিয়ে তারপর যাবো হচ্ছে গিয়ে বাড়িতে, ঠিক আছে? তো ভাই সাহাব কি লাগছে, মানে একা একা ফার্স্ট টাইম দিলাম, কোনো ব্যাপার না, আবার আসবো।
চুপি চুপি কার ছবি চুপি।
তো দেখো যা গরম ভাই, আর আমরা কিন্তু বেরিয়েছি বাড়িতে সেই সকাল 10টায়, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় বিকেল 4:30। তো ভাই যাই হোক আমাদের পুজো দেওয়া ফাইনালি হয়ে গেল। আর ওখানে হচ্ছে দেবরাজ ভিডিও বানাচ্ছে, তো এখানে কিছু ভিডিও শ্যুট করে তারপর যাবো হচ্ছে বেলুড় মঠ। সকালে খেয়ে বেরিয়েছিলাম আর এখনও পর্যন্ত কিছু খাইনি। তো চলো এখান দিয়ে এখন বাইরে দিয়ে একটু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বেলুড় মাঠে যাবো, গিয়ে ভিডিও করে বাড়ি চলে আসবো। সেখানে ফটোশ্যুট মুট আমাদের পুরো কমপ্লিট। এখন যাবো বেলুড় মাঠে। চলো গিয়ে লঞ্চের টিকিট মিকিট কাটি, তারপর বেলুড় মাঠ ঘুরে যাবো সোজা বাড়ি। তো তোমাদের দক্ষিণেশ্বর মন্দিরের ঘোরার ভিডিওটা কেমন কী লাগলো তোমরা একটু কমেন্টে বলে যাবে। ভাই চলো এখন বেলুড় মাঠে যাই। ভাই মজা পেয়েছিস তো ভাই?
হ্যাঁ ভাই সেই।
সেই মজা ভাই, আলাদাই শান্তি, মজা বলতে শান্তি। পুজোটা ভাই অন্য আলাদা, সবাই জানে কেমন ভাবে দিতে হয়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে মানে রানিং পুজো হয়, আর কিন্তু মন থেকে চাইলে সেটা হয়ে যাবে, ঠিক আছে? চলো ভাই।
কত বড় ভাই রামকৃষ্ণদেবের ছবি। এদিকে এদিক দিয়ে বেরো। তো ভাই আমরা এখন হচ্ছে গিয়ে মন্দির দিয়ে যাচ্ছি বেরিয়ে, তো আবার অন্য এক সময় আসবো। এখন গিয়ে একটু পেট পুজোটা করে নিই, তারপর বেলুড় মাঠে যেতে হবে। জয় মা। তো যাই হোক, এখন এসছি আমরা হচ্ছে গিয়ে খেতে। এখানে হচ্ছে 4টে কচুরি এরম লেভেলের 40 টাকা, ঠিক আছে তো? পুরো একদম গলা কেটা দাম নিচ্ছে। তো চলো বেশি কথা বলে যা পেয়েছি খেয়ে নি, খেয়ে তারপর বেলুড় মাঠে গিয়ে তারপর সোজা বাড়ি যাবো। ভাই কেমন লাগে তোর ভাই 4 পিস 40 টাকা?
আমি ভাই কোথায় যেতাম ভাই, ঘুরতে যেতাম, এখন 40 টাকাটা নিয়ে ভাই পুরো কেটে পুরো গলা কেটে দাম নিয়ে নিল, মানে টাকাটা নিয়ে নিল পুরো।
তো গাইস খাবারের কোয়ালিটি হচ্ছে কি এরকম, ঠিক আছে তো? আগে খেয়ে নিই, তারপর দেখছি রিভিউটা কেমন হয়, ঠিক আছে তো? মোটামুটি ঠিক আছে, কিন্তু ভাই 40 টাকা, হ্যাঁ এক প্লেট, ঠিক আছে কোনো ব্যাপার না, খেয়ে নিই, তারপর যাবো বেলুড় মাঠে। তো গাইস আমরা খাবার দাবার খেয়ে কচুরি খেয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। বেলুড় মাঠে গেলাম না, আমাদের কাছে আর কিন্তু ক্যাশ নেই, আর গাড়িও কিন্তু আবার লেটে লেটে অনেক গাড়ি, তো এই গাড়িটা না পেলে আবার অনেক দেরিতে গাড়ি। তো চলো আজকে হয়নি, ঠিক আছে, অন্য একদিন যাবো। ভাই মন খারাপ হচ্ছে না তো?
ভাই কি করো, আমি ভাবিও নি ভাই এত দাম নিয়ে নেবে কচুরি। ভাই চারটে দেবে 40 টাকা, 10 টাকা কোনো কচুরি ছিল
কচুরিতেই ভাই টাকাটা চলে গেছে, ঠিক আছে অসুবিধা নেই। তো চলো,
ভাই? আমরা ভেবেছিলাম 20 টাকা না 30 টাকা করে খাবো।
অসুবিধা নেই, আবার একবার আসবো, এসে বেলুড় মাঠে যাবো, ঠিক আছে তো? এখন গিয়ে বাস ধরে ধরে যাবো হচ্ছে গিয়ে স্টেশন। আমরা কিন্তু আসলাম হচ্ছে পুরো একদম দৌড়ে দৌড়ে প্ল্যাটফর্মে, কারণ গাড়ি এখনই ঢুকবে। তো আজ বাস দিয়ে নামলাম, বাস দিয়ে রানিং দৌড় শুরু করেছি আর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। তো আমাদের গাড়ি এখনই ঢুকবে, তো চলো গাড়িতে উঠি, তারপর এখন যাবো হচ্ছে গিয়ে বাড়িতে। দেবরাজের টিকিটের ভয় হচ্ছে, ঠিক আছে তো? টিকিটের ভয় না পা ব্যথা করছে। তো চলো ট্রেন এখনই ঢুকবে। ওইদিকে কোথায় যাচ্ছিস? ওইদিকে। যাই হোক ফাইনালি দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠে ফাইনালি চলে আসলাম বাড়িতে। মানে বাড়িতে আসিনি, রাস্তায় আছি, একটা মন্দিরে এখন এসে বসে আছি, কারণ এত পায়ে ব্যথা ভাই। মহাদেবের মন্দিরে এসে বসে আছি, মানে মায়ের কাছে এসে বাবার মন্দিরে বসে আছি। হর হর মহাদেব। জানি আলোর জন্য মুখটা ফেসটা ভালো আসছে না, কোয়ালিটিটা ভালো আসছে না। এরপরের জার্নি বা যাই বলো, এরপরে যাবো হচ্ছে কোথায় ভিডিও বানাতে ভাই?
রানাঘাট রানু মণ্ডল।
কার কাছে? এরপর আমাদের ডেস্টিনেশন হচ্ছে গিয়ে রানু মণ্ডলের বাড়ি, ওখানে যাবো, ওখানে গিয়ে ভিডিও বানিয়ে আসবো। তো তারপর একটু বেলুড় মঠ যাবো। তো যাই ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব। তো চলো।